পুরুষ নারীর দেহের পাগল হয় না পাগল শুধু ভঙ্গিমায়। সিঁড়ির প্রেমে পাহাড় কাইটা ফরহাদে প্রমাণ দেখায়। সিঁড়ির প্রেমে পাহাড় কাইটা ফরহাদে প্রমাণ দেখায়। রজকিনীর প্রেমে পড়ে শুকনাতে বড়শি বায় চন্ডী দাসে। রজকিনীর প্রেমে পড়ে শুকনাতে বড়শি বায় চন্ডী দাসে। বারো বছর পূর্ণ শেষে শুকনাতে মাছ ছুটে আয়। সিঁড়ির প্রেমে পাহাড় কাইটা ফরহাদে প্রমাণ দেখায়। সিঁড়ির প্রেমে পাহাড় কাইটা ফরহাদে প্রমাণ দেখায়। পুরুষ নারীর দেহের পাগল হয় না পাগল শুধু ভঙ্গিমায়। সিঁড়ির প্রেমে পাহাড় কাইটা ফরহাদে প্রমাণ দেখায়।